তুই শিবানীর সাথে বাসর ঘরে যাসনি তো কি হয়েছে? আমি তোকে শিবানীর সাথে শ্মশানে পাঠাচ্ছি।
এই বৃষ্টিতে পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোটা উচিত হবে না। ওখানটা গেলে কেমন হয় বলো তো? চলো ওখানে একটু ওয়েট করি, বৃষ্টি থামলে বেরিয়ে যাবো। হুম, চলো ডার্লিং।
ঠিক আছে,
এই দেখে নেবো কিন্তু। বৃষ্টি রে বাবা, তোমাকে আজকে দারুণ দেখাচ্ছে।
যা।
যা,
ভাবছি বিকাশের বিয়েটা এবার দিয়ে দেব। আমি বরং কালই ওনাদের আসতে বলি।
কি হলো?
আমার না ভীষণ ভয় করছে জানো,
এ মা, এখানে ভয়ের কি আছে?
যদি কিছু হয়ে যায়।
আমি তো আছি। শোনো শোনো, দেখো আমি আজকেই তোমার কথা দাদাকে বলবো। হুম,
শোনো, বলছিলাম তোমার দাদা এনার একমাত্র মেয়ের সঙ্গে তোমার সম্বন্ধ ঠিক করেছেন, তাই এতে তোমার কোনো আপত্তি নেই তো?
আমি কি কোনোদিন তোমাদের কোনো কথার অমত করেছি?
হ্যাঁ, বললাম না তোমাকে। আরে কাল ভাই দেখতে হবে তো। তাহলে ওটাই ফাইনাল রইল, সামনে মাসের 2 তারিখ।
দাঁড়াও বিকাশ, দাঁড়াও।
কিছু বলবে?
কয়েকদিন ধরে দেখছি তুমি আমাকে এড়িয়ে চলছো, কি ব্যাপার বলো তো?
কই, কিছু না তো।
প্লিজ বিকাশ, আমাকে কিছু লুকিও না। সবাই আমাদের ব্যাপারটা জেনে গেছে, পাঁচজনে পাঁচ কথা বলছে। আজ অফিসে গিয়ে জানলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, তাই তোমাকে না পেয়ে।
প্লিজ শিবানী।
ব্যাস বিকাশ, ব্যাস, it's enough.
দাঁড়াও বিকাশ, শুভ কাজে যাচ্ছ শুনে তোমার যাত্রা শুভ করতে শিবানী নিজেই মরা মানুষ হয়ে গেছে। ওর মুখটা দেখে যাও। বিকাশের প্রতারণার দাম আমি ওকে দেবই।
এসব কি নাটক আরম্ভ করেছেন আপনি?
নাটক? নাটকের এখনো কিছুই দেখেননি প্রকাশ চ্যাটার্জি, এবারে দেখবেন।
You shut up! হ্যাঁ সিকিউরিটি, হ্যাঁ স্যার। করে দাঁড়িয়ে দেখছিস কি? Shut up!
তুই শিবানীর সাথে বাসর ঘরে যাসনি তো কি হয়েছে? আমি তোকে শিবানীর সাথে শ্মশানে পাঠাচ্ছি।